আমি আবার বললাম যে আমাদের সংস্থাকে সব রকম সহযোগিতা করবেন আবার এই

পুলিশ মাইনে ঝুলায় রেখে দেয় আমাদের মাইনে করতে পুলিশ গুলি করে ছলো বললে হতো সব গুনে এবং খুব থেকে পাওয়া তাহলে আবার মানে এই সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে

মাত্র আমাদের মাননীয় নেত্রীর সাথে কথা বলেছেন বরগুন জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আলহাদ মোহাম্মদ কবির কাকা যারা আলহাদ